এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসরেরা আমাদেরকে মানে জঙ্গি সংগঠন বলে আখ্যা দিয়েছে। বিশেষ করে এই মিডিয়া, এই যে মিডিয়া দেখতে পাচ্ছেন না, এই মিডিয়া সন্ত্রাসের মাধ্যম দিয়ে আজকে ষোলোটি বছর গোটা জমিনে অপপ্রচার চালিয়েছে যারা জঙ্গি সংগঠন, এরা সন্ত্রাসী সংগঠন, এরা যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারে মানুষের রক কেটে দেবে। কি কন, এরকম অপপ্রচার চালায় নাই? কথা বলেন, অপপ্রচার চালায় নাই? কিন্তু আল্লাহর কি পরিকল্পনা দেখেন, শয়তানেরা মানুষের কাছে অপপ্রচার চালিয়ে আমাদেরকে জঙ্গি বানালো ওদের গোটা পৃথিবীর মানুষের কাছে। কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে না, যাদেরকে জঙ্গি বানানো হয়েছে আসলে এরা সঠিক, এরা আল্লাহর খাস লোক এবং সঠিক দেশপ্রেমিক। কিন্তু যারা জঙ্গি বানিয়েছে, ওই যে সোনার ছেলে হিসেবে যারা নিজেকে বাস্তবায়ন করতে চেয়েছিল এই বাংলাদেশে, আজকে অলরেডি প্রমাণ হয়ে গেছে এরাই হচ্ছে জঙ্গি, এরাই হচ্ছে সন্ত্রাসী। যার কারণে সংসদ ভবন থেকে বর্তমান উপদেষ্টা সংসদ ভবনগুলো এরা নিষিদ্ধ ঘোষণা করেছে, এরা জঙ্গি সংগঠন, এরা হলো সন্ত্রাসী সংগঠন, অলরেডি নিষিদ্ধ হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা চায়, কারা? ওরা বলতে কারা? কাফেরেরা চায়। আল্লাহ বলেন কাফেরেরা চায় লিউতফিউ নূরাল্লাহ, মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভাইয়ে দিতে চায়, মুখের ফুৎকার দিয়ে আল্লাহর বিধানকে নিভাইয়ে দিতে চায়। আল্লাহ পাক বললেন ওরা চায় আমি আল্লাহর নূরকে নিভাইয়ে দিতে, আমি আল্লাহ পাক চাই ওরা যত চক্রান্ত করবে, ওরা যত ষড়যন্ত্র করবে, ওরা যত মুখের ফুৎকার দিবে, আমি আল্লাহর চেষ্টা হলো, আল্লাহর ওয়াদা হলো, আমি আল্লাহ পাক আমার কোরআনের বিধানটা গোটা বিশ্বের ময়দানে আরো বেশি করে প্রচার করে দেব। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আজকে এমন ভাবে প্রচার হয়েছে, ওরা চাইছিল এই দুনিয়ায় যদি কিছু মানুষকে বেছে বেছে যদি শেষ করে দিতে পারি, যেমন আমাদের হৃদয়ের স্পন্দন কোরআনের পাখি মরহুম মাওলানা শহীদ আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে ওরা চেয়েছিল যে এই ব্যক্তিকে যদি আমরা বন্দী করে রাখতে পারি আর কোনো সমস্যা আমাদের জন্য নাই।
কথা তো বলতে পারবে না, কি কন? কথা বলে তো কোকিল পাখি নাকি ওই কি পাখি কয়, ময়না পাখি। তো ময়না পাখিকে খাঁচাই বন্দি ওরা করেছে যেন কথা বলতে না পারে। প্রিয় বন্ধুগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান হক্কানি ওলামায়ে কেরামদেরকে ওরা বন্দী করেছিল, হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে বন্দী করেছিল, হাজার হাজার তাফসীর কারককে বন্দী করে রেখেছিল যেন কথা বলতে না পারে। এর মাধ্যম দিয়া ওরা চেয়েছিল ওরা কোরআনের কথা বলতেও পারবে না, মানুষ সঠিক জানতেও পারবে না, আর মানুষ যখন সঠিক জানতে পারবে না, আমরা যেটা করব সেটাই সঠিক হয়ে যাবে। ঠিক কিনা কথা বলুন? কিন্তু আমার আল্লাহর পরিকল্পনা সব উল্টে দিয়ে আল্লাহ পাক বলতেছেন, ওরা যত পরিকল্পনা করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তত পরিকল্পনা করে আমার কোরআনের বিধানটাকে গোটা বিশ্বের আনাচে কানাচে পৌঁছায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যা অলরেডি পরিবর্তন করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পরিবেশ করে দিয়েছেন, আজকে দলে দলে মানুষেরা ইসলামের ভিতরে প্রবেশ করতেছে। কথা বলুন ঠিক কিনা? ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, ও নবী, আপনি তাকায় তাকায় দেখবেন আমার সাহায্য যখন আপনার উপরে নাজিল হয়ে যাবে, ইদা জা নাসরুল্লাহি আল ফাত, যখন আমি আল্লাহর সাহায্য আপনার উপরে আসবে, আল ফাত, সঙ্গে সঙ্গে আপনার বিজয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তখন নবীকে বললেন, নবীজি, এই পরিবেশটা যখন হয়ে যাবে তখন আপনি তাকায় তাকায় দেখবেন, অরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি তাকায় তাকায় দেখবেন মানুষেরা দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করতেছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা তাই দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য যখন আসছে আমাদের উপরে, আমার বন্ধুগণ, এমন ভাবে আল্লাহ পাক সাহায্য নাজিল করে দিয়েছেন। আজকে ছাত্র ভাইদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক আমাদের সাহায্য দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? ছাত্র ভাইদের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য দিয়েছেন। সাহায্য আসার কারণে আল্লাহ পাক আমাদের বিজয় দান করে দিয়েছেন। বিজয় হওয়ার পরে আমরা এ পর্যন্ত দেখতেছি আমার ভাইয়েরা ষোলোটি বছর গোপনে গোপনে পালায়া পালায়া যে কাজ না করতে পেরেছি, এই তিনটি মাসে তার ডবল ডবল হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা?
তার কারণ কি? আল্লাহ পাক বিজয় দিয়েছেন। বিজয় দেওয়ার কারণে মানুষরা দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করতেছে। সুতরাং এখান থেকে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ, মানুষের মুখে মুখে আওয়াজ উঠে গেছে, ওই দলও দেখেছি, ওই দলও দেখেছি, আর একটাও দেখতে চাই না। আগামীর পার্লামেন্টে কোরআনের পার্লামেন্ট দেখতে চাই, আগামীর সংসদ ভবনে আলেম ওলামাদের দেখতে চাই, আগামীর সংসদ ভবনে টুপিওয়ালাদের দেখতে চাই, দাড়িওয়ালাদের দেখতে চাই। এই আওয়াজ থেকে আমরা বুঝতে পারি ইনশাআল্লাহ সেই দিন আর বেশি দেরি নয়, আগামীর দিন হবে ইসলামের দিন, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। ঠিক কিনা কথা বলুন, জোর বলুন, ঠিক কিনা? এটা কি আপনারা আশা করেন? আশা করেন না ভাই যে আল্লাহর এই জমিনে, বাংলার জমিনের পার্লামেন্টে কোরআন দিয়ে দেশ চলুক, এটা আমরা চাই না? জোরে বলেন, চাই না? তারা চায় না। কারা? ওরা জানে, ওরা জানে যে কোরআনের আইন যদি চালু হয় পার্লামেন্টে চুরি তো করা যাবে না, কি কন, ছিনতাই তো করা যাবে না, রাস্তা তো মেরে খাওয়া যাবে না, খাস জমিনে দখল করা যাবে না, বাজার ঘাট অবৈধভাবে দখল করা যাবে না, মানুষের দোকানপাট ভাঙচুর করা যাবে না। এই জন্য ওরা কোরআনের আইন চালু হোক এটা চায় না। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা সবাই একতাবদ্ধ হয়ে যাব। আমি যে কথাগুলো বলতেছি অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় তোমাকে জিহাদ করতে হবে। আল্লাহকে বললাম, ওগো আল্লাহ, কেন জিহাদ করতে হবে আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহ পাক বললেন, এই জন্য জিহাদ করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য জিহাদ করতে হবে। আমার বন্ধুগণ, এবার আল্লাহকে জিজ্ঞাসা করলাম, রব্বুল আলামিন, আপনি বললেন আপনার এই জমিনে কোরআনের বিধানকে বাস্তবায়ন করার জন্য জিহাদ করতে হবে, ঠিক আছে আমরা বুঝলাম, কিন্তু জিহাদ করতে গেলে কি জিনিসের প্রয়োজন হবে, কি দিয়া জিহাদ করব? আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ শোনো, জিহাদ যদি করতে যাও, জিহাদ করতে গেলে সর্বপ্রথম একটা জিনিসের দরকার হবে। কি জিনিসের দরকার হবে? আল্লাহ পাক বললেন, সেই জিনিসটা হলো বিআমওয়ালিকুম। জিহাদ যদি দুনিয়ায় করতে চাও, সর্বপ্রথম দরকার হলো সম্পদের। জোরে বলেন কিসের দরকার? জোরে বলেন কিসের দরকার? সর্বপ্রথম সম্পদের দরকার হবে। সম্পদ দিয়া আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধানকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করো, সংগ্রাম করো, চেষ্টা করে যাও। এবার আল্লাহকে বললাম, রব্বুল আলামিন, সম্পদ দিয়েছি, সম্পদ দিয়ে দেখা গেল কোরআনের আইন চালু হলো না, সম্পদ দেওয়ার পরেও দেখা গেল কোরআনের বিধান বাস্তবায়ন হলো না, পরবর্তী কর্মসূচি আমাদের জন্য কোনটা হবে? আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, সম্পদ দিয়েছো ঠিক, সম্পদ দেওয়ার পরেও দেখা গেল কোরআনের আইন বাস্তবায়ন হলো না, রসুলের বিধান বাস্তবায়ন হলো না। পরবর্তী তোমাদের জন্য কর্মসূচি হবে ওয়া আনফুসিকুম, প্রয়োজন হলে আল্লাহ রাস্তায় তোমার জীবনটাও বিলায়া দাও, আল্লাহ রাস্তায় তোমার জীবনটা বিলায়া দিয়া এই পৃথিবীর জমিনে সংগ্রাম করো কোরআনের জন্য, সংগ্রাম করো ইসলামের জন্য, সংগ্রাম করো রসুলের বিধানের জন্য। এই যে সংগ্রাম করো, এই সংগ্রাম যদি করতে পারো, আল্লাহর উপরে যদি ঈমান আনতে পারো, রসুলের প্রতি যদি ঈমান আনতে পারো, আর জানমাল দিয়া যদি আল্লাহ রাস্তায় জিহাদ করতে পারো, এই আমলগুলো যদি তোমরা দুনিয়ায় বাস্তবায়ন করতে পারো, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচতে চেয়েছো, ও রসুলের সাহাবায়ে কেরাম শুনে নাও, দুনিয়ার ইমানদারেরা শুনে নাও, এই আমলগুলো যদি করতে পারো, আল্লাহ পাক বলতেছেন তুনজিকুম মিন আযাবিন আলিম, তোমরা যেই জাহান্নাম থেকে বাঁচতে চাও, আমি আল্লাহ পাক তোমাদের সেই জাহান্নামের কঠিন আগুন থেকে মুক্তি দিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।